জামাত যে ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, চেষ্টা করছে, এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই মানবিক রাষ্ট্র, সেই কল্যাণ রাষ্ট্র অমুসলিমদের জান, মাল, ইজ্জত, আবরুর, পূজা উপাসনার সকল কিছুর নিরাপত্তার গ্যারান্টি দেবে এবং এটা নিশ্চিত করবে। আমি শুধু যে কথাটা বলতে চাই যে পাঁচই অগাস্টের পরে যখন কোনো সরকার ছিল না, আপনারা নিজেরাও আজকে এখানে অনেক নেতৃবৃন্দই সে কথা বলেছেন, তখনই পাঁচই অগাস্ট রাত্রেই আমাদের নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সারা বাংলাদেশেই জামাতের এবং শিবিরের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন অমুসলিম ভাই বোনদের বাড়িঘর পাহারা দেওয়ার জন্য, মন্দির উপাসনালয় পাহারা দেওয়ার জন্য, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেওয়ার জন্য। এবং আপনারা এটা লক্ষ্য করেছেন যে আজকে আপনারা অনেকে বলছেনও যে অতীতের যে কোনো সময়ের চাইতে পাঁচই অগাস্টের পর ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনেরা অপেক্ষাকৃত অনেক নিরাপদ ছিলেন এবং সকল ধর্মীয় অনুষ্ঠান পালনেও জামাতের নেতা কর্মীরা আপনাদের পাশে সবসময় ছিল। এইটা যে জামাত এই কাজটা করেছে, এটা এমনি এমনি করে নাই। ইসলামের বিধানও লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো অমুসলিমের অধিকার হরণ করে, কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাব। এটা হলো ইসলামের নীতি এবং সেই নীতি জামাত অনুসরণ করে। এবং আমরা আগাগোড়াই বলেছি, আমাদের নেতা আমিরে জামাত কিন্তু কথা শুরুর থেকে বলেছেন যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই। আমরা এটা বিশ্বাস করি না, আমরা এটা মানি না। এই দেশে যারা জন্মগ্রহণ করবে তারাই এই দেশের নাগরিক। সুতরাং একজন মুসলমান নাগরিক যা অধিকার পাবে, একজন অমুসলিমও সকল নাগরিক অধিকার পাবে। একজন মুসলিম যা তার ধর্মীয় অধিকার পালন করার সুযোগ পাবে, একজন অমুসলিমও সকল ধর্মীয় অধিকার পালন করার সুযোগ পাবে। এই ক্ষেত্রে কোনো পার্থক্য করা হবে না। বরঞ্চ জামাত যে ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, চেষ্টা করছে, এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই মানবিক রাষ্ট্র, সেই কল্যাণ রাষ্ট্র অমুসলিমদের জান, মাল, ইজ্জত, আবরুর, পূজা উপাসনার সকল কিছুর নিরাপত্তার গ্যারান্টি দেবে এবং এটা নিশ্চিত করবে।
আর আরেকটা কথা বলি, আমার কথা শেষ করছি। সবসময় অমুসলিমদের কোনো কিছু হলেই বাংলাদেশের একটা দল, আমরা তাদের নাম বলতে চাই না, পদত্যাগ করে পালিয়ে গেছেন। তারা কিন্তু দায়ী আঙ্গুলটা আমাদের দিকে ঘুরাইতেন, কিন্তু আমরা বলছি দেশ স্বাধীনতা লাভের পরে জামাত শিবিরের কোন লোক বাংলাদেশের কোন একজন অমুসলিমের কাছে দুই টাকা চাঁদা চেয়েছে কিনা এমন প্রমাণ কেউ দেখাইতে পারবেন না। কারোর এক ডিসিমাল জায়গা জামাতের লোকেরা দখল করেছেন এ কথা কেউ দেখাইতে পারবেন না। আপনারা আজকে বলেছেন এরা কারা করে সবাই জানে, এবং কাদের কথা বলছেন তাও জানে মানুষ। কাজেই আমি আপনাদের কাছে এই অনুরোধ রেখেই আমার কথা শেষ করতে চাই। জামাত ইসলামী আমাদের এই সুন্দর সম্প্রীতির বাংলাদেশকে আরো আধুনিক, সুন্দর, সমৃদ্ধ করে চাঁদাবাজ মুক্ত, নৈরাজ্য মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, মানবিক কল্যাণ রাষ্ট্র কায়েম করার যে সংগ্রাম করছে, এই সংগ্রামে আমরা সবাই মিলেই, ছোট্ট দেশ, মানুষ আমরা অনেক, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেই আমাদের এই প্রিয় দেশটাকে আমরা আগামী দিনে সুন্দরভাবে ঢেলে সাজাবো। আমাদের আমিরে জামাত যে স্বপ্ন নিয়ে সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে প্রত্যন্ত এলাকায় ছুটে চলছেন, তার এই স্বপ্ন বাস্তবায়নে আমরা সবাই মিলে একযোগে কাজ করব, সেই প্রত্যাশা রেখে আমার কথাকে শেষ করছি। আবারও আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আল্লাহ হাফেজ।